একটি স্লোগান, সেটা হলো দেশ নায়ক তারেক রহমান। একটি কাজ, সেটা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আকাশচুম্বী ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমানকে এই আসন থেকে আপনারা নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
জন উল্লাস ফেটে পড়ছে, দিন যত যাবে ততই এই উল্লাস বাড়তে থাকবে। এক সময় এটা এমন ভাবে বিস্ফোরণ হবে, মনে হবে যে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে। যে কারণে এই প্রার্থী ছাড়া আর কোনো প্রার্থীদেরকে খুঁজে পাওয়া যাবে না। জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছি, তাদেরকে বলছি যে আপনাদের নেতা নির্বাচনে দাঁড়িয়েছে, এখন আপনাদের কাজ, আপনারা করবেন। তারা আস বের হয়ে চলে আসতেছে আমাদের সাথে। এই কথা শোনার সাথে সাথে মিছিলে চলে আসতেছে, ভাই এটা আপনাদের কাজ না, বলতেছে এটা আমাদের কাজ, আমাদের নেতা আমাদের নেতা ভোটে দাঁড়িয়েছে, আমাদেরকে কি করতে হবে সেটা আমরা ভালোভাবেই জানি। সতেরো বছর ভোট দিতে পারি নাই, আমরা ভোটের ক্ষুধার্ত, ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি। আমরা নেতাকে পেয়েছি, আমরা ভোট দিব।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? এ লাগা লাগা, এ মারা লাগা। এ খালেদা জিয়া, এ তারেক জিয়া, এ উন্নয়নে বসে, এ লাগা লাগা, এ ধান লাগা, এ লাগা লাগা, এ ধান লাগা, এ সাইফুল ভাইয়ের, এ হিমু ভাই।
শেষ মার্কা।